বাংলার মুখ্যমন্ত্রী একজন অপরাধীকে বাঁচাতে তৎপর, তাই শাহজাহান ধরা পড়ছে না।
মুখ লাগাম টানতে শীর্ষ আদালতে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, মাঝে মাঝে বিচারপতিদের যে ধরনের টিভিতে মন্তব্য করেন, তার থেকে বিচারপতিদের বিরত থাকাটা শ্রেয় বলে আমি মনে করি। আমরা এর আগে এত কথা বলার বিচারপতি বাংলায় দেখিনি। কথা কিছু বিচারপতি খুব বেশি বলছেন বলে আমার মনে হয়। আমি নিরপেক্ষভাবে আমার মতামত দিলাম, কারণ এই পক্ষে বিপক্ষে নয়। বিচারপতিরা কোর্টের মধ্যে কথা বলবেন, বিচারপতিরা কোর্টের বাইরে কম কথা বলাটা বাঞ্ছনীয় বলে আমি মনে করি।
দাদা, মুখের
বাবু উদয় হচ্ছে বাবু মাস্টার ওই এলাকারই সন্দেশখালী।
যায় না এগুলো, এগুলো বলতে হবে না সব কথা। পলিটিক্যাল কথা জিজ্ঞেস করো,
পত্রে সই করেনি রাজ্য, সেই কারণে বঞ্চিত হচ্ছে শিক্ষার একটা অংশ।
যায় না এসব। এসব আষাঢ়ে গল্প আমাদের জানা নাই। কারণ পশ্চিমবঙ্গ সরকার bjp র সঙ্গে গোপনে গোপনে গিয়ে কথা বলছে, কখন চুক্তি করছে যাচ্ছে বা কী চুক্তির মূল উপাদান কি, সেগুলো তো আমাদেরকে কোনোদিন বলেনি, বাংলা মানুষ তো জানে না সেগুলো। এখন অবেলায় বললে কি করে হবে? এ তো অবেলা। সরকারের একটা, ভারত সরকারের নতুন একটা ভোট করে নির্বাচনের সময় এসেছে, সেটা সেই অবস্থা দাঁড়িয়ে সব ভাষণ মেরে লাভ কি আছে? এতদিন কোথায় ছিল? চুক্তি যে হয়নি, মাথা নিচু করেনি, সব গল্প করে লাভ কি আছে? মানুষকে ধোকা দেওয়ার পরিবর্তে সত্য কথাটা মানুষকে বলা দরকার।
রাজ্যের দুই জেলার উদ্বেগজনক ছবি ধরল কেন্দ্রীয় দল। শিক্ষকরা সম্পূর্ণ চেষ্টা করলেও বাংলার শিক্ষায় বাধা পরিকাঠামো হয়ে দাঁড়িয়েছে, পরিকাঠামো বাধা।
বাংলার শিক্ষার দুরবস্থার কথা তো আমরা জানি, শুধু বাংলা নয়, ভারতবর্ষে আরও অনেক রাজ্য আছে যে সমস্ত রাজ্যের দুরবস্থার কথা আমরা জানতে পারি। তা পশ্চিমবঙ্গের শিক্ষার যে খত, সেটা আমরা নিজেরা অনুভব করি, উপলব্ধি করি, দেখতে পাই। এ বাংলায় শিক্ষার প্রতিষ্ঠানগুলোকে জলাঞ্জলি দেওয়া হয়েছে, এ বাংলার শিক্ষা ব্যবস্থাকে তৃণমূলীকরণ করা হয়েছে। তাই শিক্ষা বলতে যা বোঝায়, শিক্ষা প্রতিষ্ঠান বলতে যা বোঝায়, শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষা প্রদানের কথা বলতে যা বোঝায়, তা বাংলায় নেই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তার জন্য মানুষ সরকারি শিক্ষা প্রতিষ্ঠান অপেক্ষা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বেশি পছন্দ করে।
এটা একদিন।
কাটতে চলল সপ্তাহ, কাটতে চলল সপ্তাহ, সন্দেশ কাটতে চলল সপ্তাহ, মানে এক সপ্তাহ কেটে গেল, সন্দেশখালী কাণ্ডে এখনো গ্রেপ্তার শূন্য, ধরাছোঁয়ার বাইরে শেখ শাহজাহান।
হ্যাঁ, কিসে কেউ ধরা ছোঁয়া বাইরে না, ধরা হচ্ছে না, ধরা হচ্ছে না শেখ শাহজাহানকে, কারণ সে তৃণমূলের নেতা, তাই তাকে ধরা হচ্ছে না এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে তাকে ধরা হচ্ছে না। বাংলার মুখ্যমন্ত্রী একজন অপরাধীকে বাঁচাতে তৎপর, তাই শাহজাহান ধরা পড়ছে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি এই কথা। বাংলা মুখ্যমন্ত্রী এভাবেই বাংলার অপরাধীদের আশ্রয়দাত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন।
এই গতকাল রাতে 144 ধারা জারি করেছে।
তো করবেই। শেখ শাহজাহান যিনি, তিনি ওখানকার তৃণমূলের মহাপুরুষ, তাকে বাঁচাতে কোনো চেষ্টা তো ত্রুটি করবে না পুলিশ। তাকে রক্ষা করতে, তার বিরুদ্ধে যেন কোনো অভিযোগ না জানাতে পারে তার জন্য চেষ্টা তো ত্রুটি করবে না। এখন bjp তার নিজের পার্টি, সে কি করবে না করবে সেটা তাদের ব্যাপার। bjp তো সবসময় কোর্টে যায়, তো কোর্টের পারমিশনই যাচ্ছে না কেন এখানটায়?
মেদিনীপুরের সভায় থেকে এরকম বলেছেন নবীন প্রবীণ দ্বন্দ্বের ছেতা নাকি বলতো।
এক নয়া পায়তারা বলে না, রাজনৈতিক পায়তারা, নতুন রাজনৈতিক পায়তারা। মুখ্যমন্ত্রী দেখবেন ভোটের আগে সৎ হয়ে যান, মুখ্যমন্ত্রী ভোটের আগে দক্ষ প্রশাসক হয়ে যান, যা হবে ভোটের আগে। হঠাৎ করে দেখবেন মুখ্যমন্ত্রী খুব সততার কথা বলছেন, সারদামণি রামকৃষ্ণ সৎ হয়ে চলতে হবে, কখন? ভোটের আগে। তার দলের বিরুদ্ধে যে কালি প্রতিদিন বাংলা মানুষ দেখতে পাচ্ছে তার দলের কালিমালিপ্ত ভাবমূর্তি, সেটাকে তিনি এখন লাইফ বয় দিয়ে ধোয়ার চেষ্টা করছেন। গোটা দল আলকাতরায় মাখা হয়ে গেছে, এখন সেই আলকাতরা মোছাতে বাংলার মুখ্যমন্ত্রী ব্যস্ত। বাংলার মুখ্যমন্ত্রী যদি ক্ষমতা থাকতো এতদিন করেননি কেন? আজ বাংলার মুখ্যমন্ত্রী তিনি তার দলের লোককেই ভয় দেখাতে চেষ্টা করছেন। তার মানেটা কি? তার দল ভেতর থেকে আজ ক্ষয়িষ্ণুতার পথে এগিয়ে চলে। তাই বাংলার মুখ্যমন্ত্রীকে আজ তার দলকেই ধমকাতে হচ্ছে। একটা মুখ্যমন্ত্রী 15 বছর ক্ষমতা থাকার পর দলের উপরে তার যে লাগাম নেই তার প্রমাণ তাকে ভয় দেখাতে হচ্ছে, অ্যাকশন নেব বলতে হচ্ছে, কিচ্ছু করবার ক্ষমতা নাই তার। সে এখন নখদন্তহীন এক বাংলার মুখ্যমন্ত্রী, বিশেষ করে তার নিজের দলের কাছে। বাংলার মুখ্যমন্ত্রী ছাড়া যদি প্রশাসন না থাকে একদিন বাংলার মুখ্যমন্ত্রী চলতে পারবে না। বাংলার মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে নির্ভর করে, তৃণমূল দল সম্পূর্ণভাবে নির্ভর করে পশ্চিমবঙ্গের পুলিশ এবং সাধারণ প্রশাসনের উপরে।
রাম মন্দির যাচ্ছেন না, প্রত্যাখ্যান করেছেন। bjp বলছে এটা হচ্ছে হিন্দুত্বের এগেনস্ট।
আমরা bjp র কাছে হিন্দুত্ব শিখতে রাজি না, bjp হিন্দুত্বের ব্যবসা করে, আমরা হিন্দুত্বকে শ্রদ্ধা করি। শুধু হিন্দুত্ব নয়, আমরা সব ধর্মকে শ্রদ্ধা করি, কারণ এ বাংলা স্বামী বিবেকানন্দের জন্মস্থান। স্বামী বিবেকানন্দ বলেছেন তার চিকাগোর ভাষণে যে হিন্দুরা বিশ্বাস করে হিন্দু ধর্ম সত্য, হিন্দুরা বিশ্বাস করে পৃথিবীর সব ধর্ম সত্য। আমি না, স্বামী বিবেকানন্দ বলেছেন। তিনি বলেছেন হিন্দুরা বিশ্বাস করে সকলকে গ্রহণ করতে এবং হিন্দুরা বিশ্বাস করে সকলকে সঙ্গে নিয়ে চলতে। মহাত্মা গান্ধী তাই বলতেন এ দেশ রাম এবং রহিমের দেশ।
ভগবান রাম সম্পর্কে ঋষিমুনিরা বলেছেন, ওহি রাম जो दशरथ का बेटा, वही राम जो घर घर में लेटा, वही राम जगत पसेरा, वही राम सबसे नियारा। bjp পার্টি রামকে তাদের রাজনৈতিক এবং নির্বাচনী পণ্য বানাতে চাইছে। রাম কখনো ইলেকটোরাল প্রোডাক্ট হতে পারে না। রামকে তারা অপমান করছে, রামের নামে তারা বদনাম করছে। খুব দায়িত্ব নিয়ে আমি এই কথা বলতে পারি, রামের নামে তারা বদনাম করছে, রামকে তারা ব্যবহার করছে ভোটের কাজে। ধর্ম নয় এখানটায়, bjp র কাছে ধর্ম হচ্ছে ভোট করো, ভোট করতে রামকে ব্যবহার করো। তো রাম কি নাম বদনাম হো রহে হ্যাঁ।
bjp বলেছে দোষীদের
দাদা, আজ ন্যাজাট থানা ঘেরাও bjp, কি বলবেন?
করতেই পারে, একটা পার্টি আন্দোলন করবে, আমার কিছু বলার নেই, করতেই পারে।
দাদা, বাংলা আয়কর দপ্তর সমস্ত কেন্দ্রীয়
আরে কে কি করবে রে ভাই, মাটির খবর তো এনআই জানে না, বিএসএফ, সিইডি তারা তার গ্রামের খবর জানে না, তারা তার বুথের খবর জানে না, তারা তো সুন্দরবনের বিস্তীর্ণ বিচ্ছিন্ন এলাকার আতিপাতি জানে না। তদন্ত করছে, কিন্তু স্থানীয় পুলিশ যদি সহযোগিতা না করে তাদের এই তদন্ত সফল হওয়া সম্ভব নয় বলে আমার আশঙ্কা।
দাদা, রাজনৈতিক।
ইডি দাবি করেছে যখন ঘটনা ঘটে তখন
চাপেশ্বর সর্দারকে সিআইডি গ্রেপ্তার করেছে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এর সঙ্গে বড় মাথা থাকতে পারে সিআইডি সূত্রে।
সবাই জানে বড় মাথা আছে, সেই বড় মাথাকে ধরবে কবে তা জানে না কেউ। সবাই জানে মাথা বড়, কিন্তু কেউ জানে না সেই বড় মাথা কবে আমরা দেখতে পাবো। ईडी अगर किसको समन करेंगे या ना करेंगे, किसको बुलाएंगे, ईडी की मसला है। हम ये जानते हैं कि हमारे ईडी इडियट है, सरकार की निर्देश पे चलते हैं, और फारूक अब्दुल्ला साहब एक जाने माने पॉलिटिशियन है, उनके खिलाफ ये साजिश के अलावा और कुछ नहीं है। আর পারবো না।